আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইয়েরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি মোটামুটি কয়েকদিন যাবৎ হচ্ছে আমি আমার এই বড় চীনা হাঁসের খামারে একটু সময়টা কম দিচ্ছিলাম। সময়টা কম দেওয়ার কারণে আমি আমার খামারে আসলে একটু প্রবলেম ফেস করতে, সেটা হচ্ছে আপনাদের যদি দেখাই আমার এই হাঁসটা দেখেন, এ কিন্তু এই যে দেখেন নাক দিয়ে কিন্তু পানি পড়তেছে, ঠিক আছে। আমার এই একটা হাঁস নাক দিয়ে পানি পড়তেছে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনাদেরকে আরেকটা জিনিস যদি দেখাই, এই যে দেখেন এর পিছনে মানে পাতলা পায়খানা করতেছে এবং নাক দিয়ে পানি পড়তেছে। এই দুইটা মানে নাক দিয়ে পানি পড়ার মেইন সমস্যাটা হচ্ছে আপনার ঠান্ডা লাগছে, এবং পাতলা পায়খানাটা এটা আসলে অনেক সময় নর্মালি এমনিতে হয়ে যায় বা আপনার পচা বা বাসিযুক্ত খাবার যদি খায় সেক্ষেত্রেও হয়ে থাকে, এবং বিভিন্ন কারণে আপনার পাতলা পায়খানা হয়ে থাকে। আর একটু যদি আপনারা যদি খেয়াল করেন সেটা দেখতে পারবেন যে এর কিন্তু চোখ কিন্তু একটু ফুলে গেছে, চোখের উপরে যে টয়াটা থাকে সেই টয়াটা কিন্তু একটু ফুলে গেছে। এইটা মূলত হচ্ছে ঠান্ডা থেকে এই সমস্যাটা হয়েছে। তো এখন আমি যদি এটার আসলে আজকের ভিতরে ট্রিটমেন্ট না করাই আমার অনেক বড় সমস্যা হয়ে যাবে। আর হচ্ছে এইখানে দেখেন কুচে বসছে আরেকটা হাঁস, সেটা হচ্ছে এই হাঁসটা একদমই অ্যাক্টিভ কম। মানে আমি আমার খামারে যখন দেখি যে কোনো হাঁস একদম অ্যাক্টিভ না এবং হচ্ছে নাক দিয়ে পানি পড়তেছে, তখন আমি কিছু মেডিসিন প্রয়োগ করি। বিশেষ করে হচ্ছে আমি আপনাদের একটা কথাই বলে থাকি যে যদি নাক দিয়ে যদি পানি পড়ে সেক্ষেত্রে হচ্ছে এসিলিং ভেট একটা মেডিসিন আছে, সেই এসিলিংটা আমি ব্যবহার করে থাকি। আর হচ্ছে ঠান্ডার জন্য বড় যে চীনা হাঁসগুলো আছে এদের জন্য হচ্ছে মাইক্রোনিটটা ব্যবহার করি। মানে আমার হাঁসগুলোর মোটামুটি একটু সমস্যা নেই। এটা যদি এই যে দেখেন নাক, এই যে মানে এটার কিন্তু পানি পড়তেছে নাক দিয়ে, তো এটা ঠান্ডাটা একটু বেশি লাগছে। আর হচ্ছে কয়েকদিন যাবৎ হচ্ছে আমার চীনা হাঁসগুলো রুম থেকে বের করতে পারতেছি না, কারণ বাহিরে প্রচুর পরিমাণ ঠান্ডা, এর ভিতরে হচ্ছে এই সমস্যাটা হয়ে গেছে। তো এখন আমি কিছু মেডিসিন এগুলোর দেই, আর কি কি মেডিসিনগুলো দেই সেগুলো আপনাদেরকে দেখাবো, আর কিভাবে প্রয়োগ করতে হবে সেগুলো আমি আপনাদেরকে বিস্তারিত দেখাই দেবো ভিডিওতে।
আর আরেকটা জিনিস কি, আমি আমার খামারে যে প্রবলেমটা সবথেকে বেশি ফেস করতেছি সেটা হচ্ছে আমার যে চীনা হাঁসগুলো আছে, বিশেষ করে হচ্ছে ফিমেল চীনা হাঁস, এই ফিমেল চীনা হাঁসের সবথেকে বেশি সমস্যা হচ্ছে। কারণ এখানে হচ্ছে আমার মেল চীনা হাঁসগুলো একটু বেশি, মেল চীনা হাঁস বেশি থাকার কারণে আমার যে ফিমেল চীনা হাঁসগুলো আছে এদের সাথে হচ্ছে কন্টিনিউ এই যে পুরুষ চীনা হাঁসগুলো ব্রিডিং করে, মানে সবসময় হচ্ছে ব্রিডিং করে, যার কারণে হচ্ছে আমার মানে হাঁসগুলো একটু অসুস্থ টাইপের হয়ে যাইতেছে। এই কারণে হচ্ছে আমার যে খামারের কিছু পুরুষ চীনা হাঁস আমি এখান থেকে সরাই নিছি। আশা করি যে আরও কিছু সরাই ফেলবো। মোটামুটি অনেকগুলো কমাইছি, 5 থেকে 6টা কয়েকদিনের ভিতরেই আমি চীনা হাঁস কমাইছি। তো যাই হোক, এখন আমি আমার খামারে কিছু মেডিসিন প্রয়োগ করি। আসলে এদেরকে একটা জিনিস খেয়াল করলাম যে 3 থেকে 4 দিন যদি এদেরকে প্রপারলি সময় না দেওয়া যায় তখনই কিন্তু সমস্যা হয়ে যায়। এই যে দেখেন এই হাঁসটা এত পরিমাণ ঠান্ডা লাগছে যে মানে, আর আরেকটা জিনিস, এরকম গোজা হয়ে থাকার কারণ হচ্ছে কি ঠান্ডার কারণে হয়েছে। আর আরেকটা কারণ হচ্ছে এই হাঁসটার সাথে আমার যে সব পুরুষ যে চীনা হাঁসগুলো আছে এগুলো তো ব্রিডিং করে, এত পরিমাণ ব্রিডিং করে যে আমার এই হাঁসটা পর্যন্ত অসুস্থ করে দিছে। তো এখন হচ্ছে আমি আমার মেডিসিনগুলো নিয়ে আসি। তো এইখানে হচ্ছে 1 লিটার পানি নিছি। 1 লিটার যে পড় আছে সে পড়ে হচ্ছে আমি 1 লিটার পানি নিছি। 1 লিটার পানির সাথে হচ্ছে এই যে দেখেন এটা হচ্ছে রেনামাইসিন, এটা হচ্ছে একটা স্যালাইন। তো এই রেনামাইসিন পাউডারটা হচ্ছে আমি 1 গ্রাম পাউডার নিচ্ছি এখানে, সরি 2 গ্রাম পাউডার নিচ্ছি রেনামাইসিন। রেনামাইসিন 2 গ্রাম পাউডার আমি এটার সাথে মিক্স করছি। এইটা হচ্ছে চীনা হাঁস যাতে দুর্বল হয়ে গেলে তারপর হচ্ছে এটা থেকে রিকভারি করে রেনামাইসিন। তারপর আরেকটা মেডিসিন যেটা নিচ্ছি সেটা হচ্ছে আপনাদেরকে যদি দেখায় যে নাক দিয়ে যদি পানি পড়ে, দেখেন নাক দিয়ে যে পানি পড়তেছে, এইটার জন্য আমি যে মেডিসিনটা নিচ্ছি এটা হচ্ছে এসিলিং ভেট। এই এসিলিং ভেট হচ্ছে আপনাদের চীনা হাঁসের যদি দেখেন নাক দিয়ে পানি পড়তেছে ঠান্ডা লেগে, তাহলে হচ্ছে আপনার এই এসিলিং ভেট মেডিসিনটা ব্যবহার করবেন। আর এটা মূলত হচ্ছে 100 গ্রামের একটা পাউডার থাকে, আর এটা মূলত কিন্তু অ্যান্টিবায়োটিক, এটা কিন্তু একটা অ্যান্টিবায়োটিক মেডিসিন। আর এটার প্রাইস ঠিক যত টাকা অত টাকাই আপনাদের কাছ থেকে নেবে। আমার কাছ থেকে 200 টাকা, 210 টাকা নিচ্ছে এটা। আর এখানে হচ্ছে আমি এই যে প্রায় 2 গ্রাম পাউডার নিচ্ছি এখানে। আর যে মেডিসিনটা আছে এটা হচ্ছে আমি 2 গ্রাম নিচ্ছি এখানে।
এটা হচ্ছে পানির সাথে দিয়ে দিছি। তো এসিলিং ব্যাট নিলাম, তারপর হচ্ছে রেনামাইসিন নিলাম। আসলে আমার যেহেতু বড় চিনা হাঁস, সেক্ষেত্রে হচ্ছে পরিমাণটা একটু বেশি নিছি। আপনারা আপনাদের চিনা হাঁসের সাইজ এবং হচ্ছে চিনা হাঁসের সংখ্যা অনুযায়ী আপনারা মেডিসিনটা ব্যবহার করবেন। আসলে এটা কম বেশি করতে হয়, কারণ অনেক সময় এটাতে লেখা থাকে যে 1 গ্রাম মেডিসিন 1 লিটার পানিতে, কিন্তু সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে একটু বেশি মাত্রায় ব্যবহার করতে হয়, কারণ 1 গ্রাম পাউডার অনেক সময় বড় চিনা হাঁসের ক্ষেত্রে হয় না। তো এটা খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। আর একটা জিনিস, এখন যেহেতু শীতের সময় আমি কিন্তু এটাতে পানিটা কুসুম গরম করে নিছি, যাতে মেডিসিনটা যাতে খুব ভালোভাবে খাইতে পারে। মেডিসিনটা নেওয়া হয়ে গেছে, আপাতত এটা নিয়ে হচ্ছে খামারে চলে যায়। আর মেডিসিনটা আমি দেই হচ্ছে প্রথমত একটা বোল দিয়ে রাখি, যাতে, কারণ মেডিসিনগুলো ফালাইয়া দেয় অনেক সময়। তো এইভাবে মেডিসিনগুলো দিয়ে দিলাম। যতক্ষণ পর্যন্ত এটাতে মেডিসিন থাকবে ততক্ষণ পর্যন্ত খাবে। এখন হচ্ছে বিকেল টাইম, আর সম্ভবত এখন কয়টা বাজে? 5টা বাজে। 5টা, 6টা, 7টা, 7টা মানে 3 থেকে 4 ঘন্টা হচ্ছে মেডিসিনটা আমি চালাবো। তারপর হচ্ছে আবার রাতের খাবার যখন দিব তখন আমি মেডিসিনটা এখান থেকে চেঞ্জ করে দেব। মেডিসিনটা চেঞ্জ করে রাতে আমি যে মেডিসিনটা দিব সেটা হচ্ছে থায়াবিন। আর থায়াবিন মেডিসিনটা আপনারা মনে হয় সবাই মোটামুটি চেনেন, ওই মেডিসিনটা দিব। আপাতত সেটা দিই নাই, কারণ এই আপাতত হচ্ছে যেহেতু নাক দিয়ে পানি পড়তেছে আর হচ্ছে পাতলা পায়খানা হচ্ছে, এর জন্য রেনামাইসিন, তারপর হচ্ছে পাশাপাশি যেটা এসিলিং ব্যাট যে মেডিসিনটা আছে সেটা দিয়ে দিছি। দেখা যাক কি হয় ইনশাল্লাহ।
আমার সবগুলো হাঁস হচ্ছে প্রচুর পরিমাণ, এই যে এখানে আসলে পুরুষ চীনা হাঁসের সংখ্যা বেশি, যার কারণে দেখেন কি করে এরা সারাটাক্ষণ শুধু ব্রিডিং করে, সারাটাক্ষণ ব্রিডিং করে, এত পরিমাণ ব্রিডিং করে যে ব্রিডিং করতে করতে হচ্ছে আমার হাঁসগুলো আরো অসুস্থ হয়ে যাচ্ছে। ওই যে দেখেন ওই পাশে আমার কয়টা, এখানে চারটা আছে, চারটা গুছে বসে আছে। আর ওই যে ওই কর্নারে আছে একটা। আসলে হাঁস যখন অসুস্থ হয় খুব খারাপ লাগে, কারণ হচ্ছে এদেরকে এত পরিমাণ যত্ন করে হচ্ছে বড় করছি, এখন যদি এদের কোনো ক্ষয়ক্ষতি হয় খুব কষ্ট লাগে, যেটা আসলে বলার মতো না। আর সচরাচর হচ্ছে আমার হাঁসগুলো অসুস্থ খুবই কম হয়, অসুস্থ হয় না, কারণ এদেরকে খুব বেশি পরিমাণে কেয়ার করি। কারণ আর দ্বিতীয়ত হচ্ছে কি, এদের পিছনে সময় দিতে পারতেছি না এখন। ফার্স্ট অফ অল হচ্ছে আপনার কিছুদিন আগে ঘুরতে গেছিলাম। আপনারা জানেন যে 5 থেকে 6 দিনের জন্য ট্যুরে গেছিলাম। আসলে সেখান থেকে যাওয়ার পর হচ্ছে এদেরকে সময় দিতে পারি নাই, মেডিসিনগুলো মেনটেন করতে পারি নাই, যেহেতু আমি সেখানে ছিলাম, আমার বাসার সাথে তারা পারে নাই। এখন তারপর হচ্ছে আসার পর কয়েকদিন আমি একটু রেস্টে ছিলাম, তেমন সময় দিতে পারি নাই। এখন দেখা গেছে যে কয়েকদিন রেস্ট থাকার কারণে এখন আমার খামারে ওই পরিমাণ ক্ষতি হয়ে গেছে। যাই হোক, ইনশাআল্লাহ আপনারা অবশ্যই আমার হাঁস মুরগির জন্য দোয়া করবেন, যাতে তাড়াতাড়ি হচ্ছে রিকভারি করে। আর একটা জিনিস আসলে সবসময় আমি বলি আপনাদেরকে যে এদেরকে আপনারা যত বেশি যত্ন করবেন এরা তত বেশি সুস্থ থাকবে। দেখেন আমি এতদিন খুব ভালোভাবে যত্ন করছি, আমার হাঁস মুরগির কোনো সমস্যা হয় নাই। কয়েকটা দিন জাস্ট আমি শুধু এদের থেকে একটু দূরে ছিলাম, দেখেন অসুস্থ হয়ে গেছে। আসলে এরকমই, এদেরকে যতক্ষণ টাইম দিবেন, যতক্ষণ সময় দিবেন, এরা ততক্ষণ পর্যন্তই আপনার সাথে ভালো আচরণ করবে। যখন আপনারা সঠিক সময় এদেরকে দিতে পারবেন না, সঠিকভাবে সময় দিতে পারবেন না, দূরে থাকবেন, তখন তারাও আপনার সাথে রাগ করবে, এরকম অসুস্থ হয়ে যাবে। যাই হোক, ইনশাল্লাহ আশা করি যে খুব দ্রুত হচ্ছে সুস্থ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।